শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। 2683 পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে চলেছে 9,84,753 জন পরীক্ষার্থী। চলতি বছরে ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা বেশি, 4,28,803 ছাত্র, 5,55,950 জন ছাত্রী। মাধ্যমিকেও বাঘের ভয়, আতঙ্কে কাটা পুরুলিয়ার বিস্তীর্ণ অংশে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য গাড়ির বন্দোবস্ত প্রশাসনের, বাড়তি নজরদারি বন দপ্তরেও। অন্যদিকে হাতির জন্য বাড়তি সতর্ক বাঁকুড়া প্রশাসন। রবিবার ভর সন্ধ্যায় কেতুগ্রামে ভয়াবহ বিস্ফোরণ, উড়ে গেল শৌচাগারের ছাদ। পরিত্যক্ত বাড়িতে বোমা মজুত করা হয়েছিল, প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। কেন মজুত করে রাখা হয়েছিল বোমা, অধরা উত্তর। ইস্তফা দিলেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। গত এক বছর ধরে ক্রমাগত হিংসায় চলছে মণিপুর। মণিপুরের পরিস্থিতি ঘিরে বারবার উত্তপ্ত হয়ে উঠেছে সংসদ। রাজ্যেও চাপ বাড়াচ্ছিল কংগ্রেস। শনিবার অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ বীরেনের, তারপরে পদত্যাগের ঘটনা। মাওবাদী দমনের সবথেকে বড় সাফল্য ছত্তিশগড়ে বিজাপুরে ইন্দ্রাবতী জাতীয় উদ্যানে মাওবাদী দমন অভিযানে নিরাপত্তা বাহিনীর হাতে নিকেশ অন্তত 31। রবিবার দুপুর থেকে অভিযান সিআরপিএফ এবং রাজ্য পুলিশের যৌথ বাহিনীর। নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখবো, বাঘে মানুষে একেবারে প্রাণপণ লড়াই, দীর্ঘক্ষণ লড়াই চলল। মৈপীঠের ছবি আপনাদের এর আগেও আমরা দেখিয়েছি। এই মুহূর্তেও যে ছবি তুলে ধরবো, বন দপ্তরের তল্লাশির সময় যেভাবে আমরা দেখলাম যে ছবি উঠে এলো, বাঘের মুখে একেবারে বনকর্মীর মাথা, মৈপীঠে লোকালয়ে বাঘের পায়ের ছাপ দেখেই তল্লাশির সময় হঠাৎই আক্রমণ বাঘের। যদিও এই নিয়ে অরণ্য বিশেষজ্ঞরা তাঁরা বলছেন যে যেভাবে বাঘটিকে ঘিরে ধরা হয়েছিল সেখানে তা প্রাণ বাঁচাতে গিয়ে এরকম একটা হামলা হয়েছে বলেই বিশেষজ্ঞদের ধারণা, এবং সেখানে বন দফতরের তরফে সেই পদক্ষেপে কোথাও গিয়ে ত্রুটি ছিল কিনা সেই জায়গায়ও প্রশ্ন তোলা হয়েছে, পদ্ধতিগত কোনো ভুল ছিল কিনা। অন্যদিকে আমরা কথা বলেছিলাম লোকালয়ে ঢুকে পড়ছে কেন এভাবে বাঘ, সে নিয়েও কিন্তু একটা প্রশ্ন সামনে এসেছে। কারণ পরিকল্পনা করে কোনো বাঘই হামলা করে না, সেদিক থেকে কেন বারবার লোকালয়ে ঢুকে পড়ছে বাঘ সে নিয়েও কিন্তু প্রশ্ন সামনে এসেছে। মৈপীঠে বাঘে মানুষের প্রাণপণ লড়াই, যে ছবি সকাল থেকেই আপনাদের আমরা তুলে ধরেছি, লোকালয়ে বাঘের পায়ের ছাপ আর পায়ের ছাপ দেখে তল্লাশির সময় আক্রমণ।
এবং এলাকায় মাইকিং চালানো হচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে যে আপডেট আমরা দেব, এলাকায় চলছে মাইকিং, স্বাভাবিকভাবেই আতঙ্কিত এলাকাবাসীরা।
থেকে একটি বাঘ চাষের জমিতে দেখা গেছে। ফরেস্ট ডিপার্টমেন্ট এবং পুলিশ প্রশাসন বাঘটিকে পুনরায় তার জঙ্গলে ফেরত পাঠানোর জন্য সর্বতোভাবে চেষ্টা করছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা কেউ এই জঙ্গল, এই গ্রামের চাষের জমির দিকে যাবেন না, বাড়ি থেকে বেরিয়ে সেখানে যাবেন না। বাঘটি যে কোনো সময় কারোর ওপরে আক্রমণ করতে পারে। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা যে যার বাড়িতে থাকুন, আতঙ্কিত হবেন না, গুজব ছড়াবেন না।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, মাইকিং চলছে ইতিমধ্যেই এলাকায়, সতর্কতা দেওয়া হচ্ছে পুলিশের তরফে।
মৈপীঠ কোস্টাল থানার পক্ষ থেকে নগেনাবাদ গ্রামের সকল গ্রামবাসীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনাদের গ্রাম সংলগ্ন জঙ্গল থেকে একটি বাঘ চাষের জমিতে দেখা গেছে।
সেই জায়গা থেকে এই মুহূর্তে এলাকার বাসিন্দারা তারা কি বলছেন? কারণ স্বাভাবিকভাবেই এই ঘটনা যথেষ্ট বিরল, যেভাবে বাঘে মানুষের প্রাণপণ লড়াই চলেছে দীর্ঘক্ষণ, এলাকার বাসিন্দারা তারা কি বলছেন এই মুহূর্তে এবং বন দফতরের তরফে এই মুহূর্তে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
ফরেস্ট ডিপার্টমেন্ট এবং পুলিশ প্রশাসন বাঘটিকে পুনরায় তার জঙ্গলে ফেরত পাঠানোর জন্য সর্বতোভাবে চেষ্টা করছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা কেউ এই জঙ্গল।
দেখো, বন দপ্তরের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু যে এলাকাতে বাঘটি রয়েছে, অর্থাৎ একটি সবজি ক্ষেতের মধ্যে এখন বাঘটি রয়েছে তেমনটাই মনে করা হচ্ছে, এবং সেই সবজি ক্ষেতটাকে কিন্তু ইতিমধ্যেই নেট দিয়ে ঘিরে ফেলা হয়েছে এবং বন দপ্তরের তরফ থেকে এলাকায় সাধারণ মানুষের উদ্দেশ্যে মাইকিং করা হচ্ছে যাতে সাধারণ মানুষজন অযথা আতঙ্কিত হয়ে না পড়েন, তারা যাতে সাবধানে থাকেন এবং তারা যাতে বাড়ির মধ্যে কার্যত ঢুকে থাকেন সেই বার্তাও কিন্তু দেওয়া হচ্ছে এবং সন্ধ্যের আগে সমস্ত মানুষজনকে বাড়ি ফেরার নির্দেশ কিন্তু দেওয়া হচ্ছে মাইকিং এর মাধ্যমে। অন্যদিকে মৈপীঠ কোস্টাল থানার পুলিশ, বন দপ্তরের কর্মীরা এবং টাইগার রেস্কিউ টিমের যারা মেম্বার রয়েছেন তারা সকলেই কিন্তু ঘটনাস্থলে রয়েছেন। বন দপ্তরের তরফ থেকে আজকে রাতেই কিন্তু খাঁচা পেতে বাঘটিকে ধরার চেষ্টা করা হবে। পাশাপাশি ঘুম পাড়ানি গুলিরও কিন্তু সেখানে অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে। যদি প্রয়োজনে বাঘ আবারও সামনে চলে আসে তাহলে কিন্তু বাঘকে সরাসরি ঘুম পাড়ানি গুলি ছুড়ে বাঘটিকে কিন্তু কাবু করা হবে, এমনটাই কিন্তু বন দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে। তবে বন দপ্তরের কর্মীরা যথেষ্ট সচেষ্ট রয়েছেন। তাদের প্রাথমিক লক্ষ্য বাঘটিকে যাতে জঙ্গলে ফেরত পাঠানো যায় সেই চেষ্টা প্রাথমিকভাবে তারা করবেন। তাতে যদি সফল না হন তাহলে আজকে খাঁচা পেটে বাঘটিকে ধরা হবে এবং তারপরেও যদি সম্ভব না হয় তাহলে কিন্তু ঘুম পাড়ানি গুলি ছুড়ে বাঘটিকে ধরার সিদ্ধান্ত বন দপ্তরের তরফ থেকে নেওয়া হয়েছে। তবে সময় যত গড়াবে ততই কিন্তু বিষয়টি আরো পরিষ্কার হবে, পরিস্থিতি যেমন হবে সেই রকম ভাবেই পরিস্থিতির মোকাবিলা করা হবে, তেমনটাই কিন্তু বন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। অন্যদিকে আজকে রাতে কিন্তু রাত পাহারার ব্যবস্থা করা হচ্ছে। যেমন একদিকে মাইকিং করা হচ্ছে, তেমনি মশাল জ্বালানো হবে রাতে, এলাকাতে পাহারার ব্যবস্থা করা হবে, পটকা ফাটানো হবে, সমস্ত ব্যবস্থা কিন্তু বন দপ্তরের তরফ থেকে করা হবে। সানন্দা।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহার সঙ্গে। এ প্রসঙ্গে এডিএফও কি বলছেন শোনাবো আপনাদের।
দুঃখিত নয়, বন দপ্তরের প্রত্যেকটা কর্মী যেমন ইম্পর্ট্যান্ট আছে, সেরকম গ্রামের প্রত্যেকটা মানুষ আমাদের কাছে ইম্পর্ট্যান্ট। আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে আমাদের যারা কর্মীরা ছিল, বন দপ্তরের কর্মী এবং আমাদের টাইগার রেস্কিউ টিমের এই গ্রামেরই মানুষ যারা আমাদের সাথে সবসময় হেল্প করে কাজ করেন, তারা ছিলেন। একসাথে সবাই মিলে আমরা জাল যখন ফেন্সিং চেকিং চলছিল তখন গ্রামের একজন মানুষ, ওখানে বয়স্ক মানুষ কাজ করছিলেন নিজেরই খেতে, তো তাকে বাঁচানোর জন্য তার যেন কোনো ক্ষতি না হয় সেরকমভাবেই আমাদের বন দপ্তরের কর্মী বা হচ্ছে আমাদের যারা টাইগার রেস্কিউ টিমের স্টাফরা ছিলেন তারা এগিয়ে যান এবং এই অনভিপ্রেত যে ঘটনা, অনাকাঙ্ক্ষিত যে ঘটনা, সেই ঘটনা।